চলছে চৈত্র মাস, আর এই চৈত্র মাসের যে কোনো একদিন আপনার বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ। এর ফলে মা লক্ষ্মীর কৃপায় আপনাদের গৃহ থেকে দূর হবে সমস্ত অশুভ শক্তি, রোগ ব্যাধি, পারিবারিক অশান্তি, আর্থিক সমস্যা, বাস্তুদোষ, নজর দোষের মতো সমস্যা। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের সংসার ভরে উঠবে সুখ, শান্তি, আর্থিক সমৃদ্ধিতে।
वाली हूँ। तो बहुत महत्वपूर्ण है आज की वीडियो, पूरा ज़रूर देख लीजिए।
রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত।
अच्छी लगे वीडियो तो लाइक भी ज़रूर कीजिए, क्योंकि आपके लाइक्स, आपके कमेंट्स मेरे लिए बहुत महत्वपूर्ण होते हैं।
আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
यही एकमात्र जरिया है जिससे मुझे पता चलता है कि आपको ये वीडियो अच्छी लगती है और आपके लिए ये वीडियो उपयोगी है।
চলছে চৈত্র মাস, আর এই চৈত্র মাসে আপনাদের জীবনে বা আপনাদের গৃহের সমস্ত বাধা বিপত্তি, বাস্তু সমস্যা, আর্থিক সমস্যা দূর করতে লবণের এই উপায় বিধিগুলি অবশ্যই অবলম্বন করার চেষ্টা করুন।
तो अगर वीडियो अच्छी लगे तो लाइक तो ज़रूर ही किया कीजिए। तो सबसे पहले जानते हैं कि पूर्णिमा तिथि प्रारंभ कब होगी, समाप्त कब होगी और अगर आप पूर्णिमा का व्रत करते हैं तो व्रत आपको कब धारण करना है। तो देखिए, पूर्णिमा तिथि प्रारंभ हो रही है ग्यारह फरवरी की शाम को छः बजकर पचपन
কারণ লবণ অর্থাৎ নুন, যা আমরা প্রতিদিন খাবারের কাজে বা রান্নার কাজে ব্যবহার করে থাকি, এই লবণ শুধুমাত্র রান্নাঘরের মধ্যে সীমিত নয়। বাস্তুশাস্ত্র মতে বা জ্যোতিষশাস্ত্র মতে নানা রকম উপায় বিধি টোটকা অবলম্বনে লবণের রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। লবণের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি শোষণের ক্ষমতা। লবণের মধ্যে মা লক্ষ্মীর বাস। বাস্তুশাস্ত্র মতে, বাস্তুশাস্ত্র বা জ্যোতিষশাস্ত্র মতে সঠিক নিয়ম বিধি মেনে মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে আপনারা যদি লবণের এই উপায় বিধিগুলি করতে পারেন, তবে আপনাদের দুর্ভাগ্য রাতারাতি সৌভাগ্যে পরিণত হয়ে যাবে। চৈত্র মাস অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ একটি মাস। চৈত্র মাসে লবণের এই বিশেষ উপায়গুলি যদি আপনারা অবলম্বন করেন, তাহলে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি, আর্থিক সমস্যা, পারিবারিক অশান্তি, নজর দোষ, বাস্তুদোষের মতো সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। আজকের ভিডিওটিতে আমি লবণের উপায়বিধি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাতে চলেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
যাবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল।
পর্বে।
আজকালকার দিনে সকলের জীবনেই নানা রকম সমস্যা রয়েছে, কারো হয়তো কম, কারো হয়তো একটু বেশি। সমস্যা ছাড়া কিন্তু কোনো মানুষই আজকালকার দিনে পাওয়া যাবে না। তাই বাড়িতে বসেই খুবই অল্প খরচে, বলতে গেলে একেবারে বিনে পয়সায় আপনারা লবণের এই উপায়বিধিগুলি যদি করতে পারেন, তাহলে এই সমস্যা থেকে কিছুটা হলেও আপনারা রেহাই পাবেন। আর যদি আপনাদের ভাগ্য সহায় থাকে তাহলে আপনাদের সমস্যা থেকে আপনারা চিরতরে মুক্তি পেতে পারেন।
আপনাদের
আপনাদের গৃহে যদি প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি অর্থাৎ বাস্তু দোষ থাকে তাহলে আপনারা বুঝবেন কীভাবে?
ভাবে
আপনারা খেয়াল করে দেখবেন, আপনারা যখন বাড়ির বাইরে থাকেন তখন খুবই ভালো মেজাজ বা ফুরফুরে মেজাজে থাকেন, কিন্তু যেই বাড়িতে আসেন তখনই যে কোনো কারণেই হোক বাড়ির প্রত্যেক সদস্যের সাথে আপনার মনোমালিন্য বা তর্কে আপনি জড়িয়ে পড়েন।
বাড়ি
বাড়িতে আপনার যেন কিছু ভালো লাগে।
লাগে না,
এছাড়া বাড়িতে যদি কোনো শুভ অনুষ্ঠান বা পুজো পাঠ করতে চাইছেন, দেখবেন কোনো না কোনোভাবে নানা রকম বাধা সৃষ্টি হচ্ছে। আপনি ভালোভাবে সুসম্পন্নভাবে কিন্তু সেই কাজটি করতে পারবেন না। সারা দিন রাত আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন, কিন্তু সেভাবে পরিশ্রম অনুযায়ী আপনারা অর্থের মুখ দেখতে পারছেন না। অথবা হতে পারে আপনারা অনেক দিন ধরে কাউকে টাকা ধার দিয়েছেন, কিন্তু সেই টাকা আর কিছুতেই আপনাদের প্রয়োজনের সময় আপনারা ফিরে পাচ্ছেন।
না,
তাছাড়া আপনারা হয়তো ঋণের দায়ে জর্জরিত হয়ে পড়েছেন। এছাড়া হয়তো আপনারা টাকা রোজগার করছেন কিন্তু সেভাবে সঞ্চয় করতে পারছেন না। রোগ ব্যাধির কারণে ডাক্তারের পিছনে বা যে কোনো কারণেই হোক অর্থের অযথা অপচয় হয়ে চলেছে, আয়ের থেকে ব্যয় হয়ে চলেছে বেশি, কিছুতেই আপনারা অর্থ সঞ্চয় করতে পারছেন না।
চলেছে,
সমস্ত কিছুই কিন্তু হচ্ছে আপনার গৃহের বাস্তু দোষের কারণে বা নজর দোষের কারণে।
পারছেন না, কারণে।
আপনার গৃহের বাস্তু সর্বপ্রথম ঠিক করতে হবে। বাড়িতে যদি প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জির প্রভাব থাকে, সেক্ষেত্রে আপনারা কাচের একটি গ্লাসে পরিষ্কার শুদ্ধ জল দিয়ে পূর্ণ করে নিন। তাতে এক চিমটে সৈন্ধব লবণ এবং তুলসী তলার সামান্য মাটি দিয়ে বাড়ির কোনো পবিত্র স্থানে বা আপনার বাড়ির ঠাকুর ঘরে সেই গ্লাসটি রেখে দিন। তবে খেয়াল রাখবেন, এই গ্লাসটি এমনভাবে রাখবেন বাইরের কোনো ব্যক্তি যাতে এই গ্লাসটি দেখতে না পারে, অর্থাৎ এই কাজটি করতে হবে আপনাকে লোকচক্ষুর আড়ালে। পুরো চৈত্র মাস জুড়ে এই লবণের জলের কাচের গ্লাসটি সেই স্থানে রেখে দেবেন এবং চৈত্র মাস শেষ হয়ে গেলে গ্লাসের ওই লবণটা আপনার বাড়ির বাস্তুর বাইরে অনেকটা দূরে ফেলে দেবেন। তবে খেয়াল রাখবেন, এই কাজটিও কিন্তু আপনাকে গোপনে করতে হবে, কেউ যেন এই গ্লাসের লবণটি ফেলতে আপনাকে না দেখে সেদিকে লক্ষ্য রাখবেন। আর গ্লাসটির লবণ ফেলে আসার সময় একদম ভুল করেও পেছনের দিকে তাকাবেন না।
না।
আপনাদের বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি বা নেতিবাচক শক্তি কিন্তু ওই গ্লাসে লবণ শোষণ করে নিয়েছে, তার মধ্যে এখন প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জির প্রভাব রয়েছে। তাই যখন এই লবণটি ফেলা হয়ে যাবে বা লবণ লবণের গ্লাস থেকে নিয়ে আপনি চলে আসবেন, তখন কিন্তু ভুল করেও পিছনের দিকে আর তাকাবেন। এর ফলে গৃহ থেকে খুব দ্রুত দূর হবে বাস্তুদোষ এবং গৃহ ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধি।
না। আপনাদের
প্রচুর পরিমাণে আর্থিক কষ্টে যদি ভুগে থাকেন তাহলে এই চৈত্র মাস ছোট কাচের একটি পাত্র নিয়ে নেবেন এবং সেই পাত্রটিতে সাদা লবণ দিয়ে পূর্ণ করে নেবেন এবং তারপর তাতে নিখুঁত ফুলযুক্ত তিনটি লবঙ্গ সেই লবণের উপরে রাখুন।
প্রতিতে সে
এরপর আপনার বাড়ির লকারে বা আপনার কর্মস্থলে বা টাকা রাখার স্থানে আপনারা এই লবণের পাত্রটি রেখে চৈত্র মাস আপনাদের বাড়ির লকারে বা কর্মক্ষেত্রে এই লবণের পাত্রটি রেখে দেবেন।
পুরো দেবেন
চৈত্র মাস শেষ হয়ে গেলে এই লবণের পাত্রটির লবণটা আর এবং লবঙ্গ আপনারা প্রবাহিত কোনো পরিষ্কার জলে ভাসিয়ে এই উপায়টি করতে পারলে আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে, দূর হবে সমস্ত রকম অর্থ কষ্ট, অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে।
দেবেন বে
অর্থভাগ্য উন্নতি করতে চাইলে সবার আগে প্রয়োজন কর্মসংস্থান। তবে এক্ষেত্রে এই লবণের পাত্রটির লবণ এবং লবঙ্গ প্রতি সপ্তাহে পরিবর্তন করুন, খুব ভালো সুফল।
তবে
গৃহ থেকে দূর হবে নানান কঠিন রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, আর্থিক কষ্ট, পারিবারিক সমস্যা।
পাবেন।
চৈত্র মাসে ভুল করেও কাউকে লবণ দান করবেন না। রাতে ঘুমানোর সময় যদি কোনো কারণ ছাড়াই আপনাদের হঠাৎ হঠাৎ ঘুম ভেঙে যায়, অর্থাৎ একটানা যদি আপনাদের ঘুম না হয় বা ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখছেন, এছাড়া অনেক দিন হয়তো আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য অনেক কঠিন রোগ জ্বালায় ভুগছেন, তাহলে শোবার ঘরে বা মাথার কাছে একটি পাত্রে সামান্য পরিমাণ লবণ রেখে দিন।
দিন
প্রতি সপ্তাহে সেই লবণ পরিবর্তন করুন এবং সেই লবণ প্রবাহিত কোনো জলে বা বাথরুমে ফ্লাশ আউট করে দিন। তবে খেয়াল রাখবেন, লবণটি যখন জলে ভাসিয়ে দেবেন তখন কিন্তু ভুল করেও সেই লবণের দিকে তাকাবেন।
না
কিছুদিনের মধ্যেই খুব ভালো সুফল পাবেন। এই চৈত্র মাসে কারোকে কিন্তু কখনোই লবণ দেবেন না, কারণ লবণ মা লক্ষ্মীর প্রতীক।
বেন
লবণ কারোকে দেওয়া মানে নিজ গৃহ থেকে নিজ হাতে মা লক্ষ্মীকে দিয়ে দেওয়া বা মা লক্ষ্মীকে ত্যাগ।
করা।
সৌভাগ্য বৃদ্ধি করতে এই চৈত্র মাসের যে কোনো দুদিন কলা গাছের গোড়ায় পরিষ্কার শুদ্ধ জল ও তাতে এক চিমটে মতো, অর্থাৎ খুবই সামান্য পরিমাণ লবণ মিশিয়ে সেই লবণ মিশ্রিত জল নিবেদন করুন।
করুন।
আপনারা যদি চান আপনাদের গৃহে মা লক্ষ্মী সারা বছর স্থিত থাকুন, তবে আপনারা একটি কাচের পাত্রে লবণ দিয়ে পূর্ণ করুন এবং তাতে তিনটি কিংবা পাঁচটি নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ রেখে সেই কাচের পাত্রটি পবিত্র কোনো জায়গায় অথবা বাড়ির ঠাকুর ঘরে রেখে দেবেন, কিন্তু এমনভাবে রাখবেন যাতে বাইরের কোনো ব্যক্তি যেন সেই পাত্রটি দেখতে না পারে, অর্থাৎ গোপনে রেখে দেবেন এই কাচের পাত্র।
লব পনেরো
দিন অন্তর অন্তর কিন্তু অবশ্যই পরিবর্তন করবে।
বেন
এছাড়া বৃহস্পতিবার দিনটি বাদ দিয়ে চৈত্র মাসের প্রতিটা দিন সকাল দশটার মধ্যে এক বালতি জলে সামান্য পরিমাণ লবণ মিশিয়ে সেই লবণ মিশ্রিত জল দিয়ে ভালো করে ঘর মুছে ফেলুন। ঘর মোছার পর সেই জলটি বাড়ির বাস্তুর বাইরে ফেলে দিয়ে আসুন।
পিছন
ফিরে আর তাকাবেন না, কারণ আপনার ঘরের সমস্ত নেগেটিভ এনার্জি কিন্তু সেই লবণ জল শোষণ করে নিয়েছে।
ছে
এরপর ভালো করে হাত পা ধুয়ে বা স্নান করে গৃহে প্রবেশ করুন। বাড়ির বাস্তুদোষ সৃষ্টি হয় মূলত বাথরুম থেকে। বাথরুমের দরজা সবসময় বন্ধ রাখবেন, বাথরুম সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাথরুমে একটি কাচের পাত্রে ক্রিস্টাল লবণ অথবা সন্দপ লবণ বা সাদা লবণ, আপনাদের পক্ষে যেটাই সম্ভব সেই লবণ রেখে তাতে একটি ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ রেখে সেই কাচের পাত্রটি বাথরুমের একটি উঁচু স্থানে গোপনে এমন জায়গায় এই লবণের পাত্রটি রাখবেন যাতে বাইরের কোনো ব্যক্তি সেই পাত্রটি দেখতে না পায়, অর্থাৎ গোপনে আপনাকে এই লবণের পাত্রটি রাখতে হবে এবং পনেরো দিন অন্তর অন্তর তা পরিবর্তন করবেন।
বেন রেখে দিন।
ফলে বাথরুমের নেগেটিভ এনার্জি দূর হয়ে বাড়ির বাস্তু দোষ ঠিক হয়ে যাবে। আপনার উপর বা আপনার পরিবারের কোনো সদস্যের উপর যদি কোনো রকম খারাপ নজর লেগে থাকে, যার ফলে ফলে আপনি বা সেই পরিবারের ব্যক্তি কর্মক্ষেত্রে বা নিজ নিজ ক্ষেত্রে কোনোভাবেই সাফল্য লাভ করতে পারছে না, সমানে পিছিয়ে পড়ছে, হঠাৎ করে যদি রোগ ব্যাধিতে ভুগতে থাকেন তবে স্নানের জলে সামান্য এক চিমটে পরিমাণ লবণ মিশিয়ে টানা তেতাল্লিশ দিন পর্যন্ত সেই লবণ মিশ্রিত জলে স্নান করতে থাকুন।
তার ছে
এর ফলে দেখবেন সেই নজর দোষ বা কোনো ব্যক্তির উপর যদি অশুভ শক্তির প্রভাব থাকে সেটি খুব ভালোভাবে দূর হয়ে যায়।
কোন যাবে
মানসিক দুশ্চিন্তা বা মানসিক অবসাদে যারা প্রায় ভোগেন তারা এই চৈত্র মাসে খাবারে লবণের ব্যবহার কম করে দেন। শাস্ত্র মতে লবণ চৈত্র মাসে কম খাওয়ার কথা বলা হয়েছে বা আপনারা সাদা লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করবেন।
দেবেন
তাই তো যে কোনো পুজো পাঠ বা নানা রকম উপায় প্রতিকার করার ক্ষেত্রে সৈন্ধব লবণ ব্যবহারের কথা বলা হয়েছে।
বেন
বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর করার জন্য এই চৈত্র মাসের প্রতিদিন সন্ধেবেলা মাটির একটি প্রদীপে সর্ষের তেল দিয়ে পূর্ণ করুন এবং তাতে সামান্য পরিমাণ সৈন্ধব লবণ দিয়ে সেই প্রদীপটি প্রজ্বলন করুন।
ছে
এর ফলে সংসার থেকে নেগেটিভ এনার্জির প্রভাব, পারিবারিক অশান্তি, আর্থিক সমস্যা, রোগ ব্যাধি, নানা রকম বাধা বিপত্তি দূর হয়ে যায়।
করুন। তা যাবে
লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনার সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে, অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যায়। বাড়ির রান্নাঘরে ভুল করেও লোহা, স্টিল কিংবা প্লাস্টিকের কোনো পাত্রে লবণ রাখবেন না।
যাবে
এর ফলে চন্দ্র ও শনির মিলন ঘটে, যেটা সংসারের জন্য অত্যন্ত মারাত্মক। তাই বাস্তুশাস্ত্র অনুযায়ী চীনামাটি কিংবা কাচের পাত্রেই বাড়িতে লবণ রাখবেন, এটা অত্যন্ত শুভ।
আপ
আপনাদের গৃহে বা বাড়ির কোনো সদস্যের উপর যদি নজর দোষ লেগে থাকে তাহলে আপনারা চৈত্র মাসের যে কোনো শনি বা মঙ্গলবার সন্ধেবেলা এক মুঠো লবণ নিয়ে নেবেন।
তার
তারপর সেই এক মুঠো লবণ নিয়ে বাড়ির সদর দরজার ভেতরে দাঁড়িয়ে পাঁচবার বা সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ হাতটি ঘুরিয়ে নেবেন।
বেন
তারপর সেই এক মুঠো লবণ নিয়ে আর কোথাও দাঁড়াবেন না, সোজা চলে যাবেন বাড়ির বাস্তুর বাইরে। কোনো প্রবাহিত জলে বা নির্জন কোনো জায়গায় ফেলে দেবেন, পিছন ফিরে আর তাকাবেন না। বাড়িতে এসে হাত মুখ ভালো করে ধুয়ে কাপড় পরিবর্তন করে নেবেন। একই পদ্ধতিতে আপনার উপর বা আপনার পরিবারের কোনো সদস্যের উপর যদি নজর দোষ লেগে থাকে, এই একই পদ্ধতিতে হাতে এক মুঠো লবণ নিয়ে নেবেন এবং আপনার উপর বা সেই ব্যক্তির ওপর মাথার উপর থেকে সারা শরীরে অ্যান্টি ক্লকওয়াইজ পাঁচবার কিংবা সাতবার সেই লবণ ঘুরিয়ে নিয়ে সোজা বাড়ির বাইরে গিয়ে প্রবাহিত কোনো জলে বা বাড়ির বাস্তুর বাইরে নির্জন কোনো জায়গায় ফেলে দিয়ে আসবেন। পিছন ফিরে আর তাকাবেন না, সোজা বাড়িতে চলে আসবেন।
আসবেন
আপনারা বাথরুমেও ফ্লাশ আউট করে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু লবণটি যখন আপনারা ফেলবেন সেদিকে আর তাকাবেন না। আর্থিক সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে একটি কাচের গ্লাসে এক চামচ পরিমাণ লবণ মিশিয়ে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে রেখে দিন।
দিন
আর্থিক কষ্টে ভুগছেন, অর্থাৎ চাকরি, ব্যবসা বা যে কোনো কর্মক্ষেত্রে উন্নতির জন্য বা নজর দোষ কাটানোর জন্য এই চৈত্র মাসে যে কোনো একদিন হাতের তালুতে সামান্য পরিমাণ সৈন্ধব লবণ বা সাদা লবণ নিয়ে নেবেন।
নো
তারপর সেই লবণটি নিয়ে নিজের মাথার উপরে তিনবার ঘুরিয়ে নিয়ে চক্ষুর আড়ালে অর্থাৎ গোপনে বাড়ির বাইরে ফেলে দেবেন। পরপর তিন দিন করুন, খুব ভালো সুফল পাবেন। বাড়ির রান্নাঘরের লবণ কখনো দক্ষিণ দিকে রাখবেন না। লবণ কোনো সময় বাঁ হাত দিয়ে তুলে ব্যবহার করবেন না, ডান হাত দিয়ে তুলেই লবণ ব্যবহার করবেন।
করবেন
রান্নাঘরের লবণের পাত্রে দুটো লবঙ্গ অবশ্যই দিয়ে রাখবেন, এতে করে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। লবণ সর্বদা সকাল বারোটার আগেই কেনার চেষ্টা করবেন। বাড়ির মেঝেতে যদি কখনো লবণ পড়ে যায়, ঝাড়ু দিয়ে কখনো সেই লবণ পরিষ্কার করবেন। বাড়ির বাথরুমে একটি কাচের পাত্রে সৈন্ধব লবণ, তাতে এক টুকরো ফিটকারি ও পাঁচটি নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ রেখে দিন।
না। পাঁচ
এর ফলে রাহুর দুষ্প্রভাব কাটবে এবং বাথরুমের নেতিবাচকতা অর্থাৎ নেগেটিভ এনার্জির প্রভাব দূর হয়ে যাবে। তার সাথে সাথে দূর হবে বাড়ির বাস্তু দোষ।
প্রতি।
প্রতি মাসে কিন্তু এটি পরিবর্তন করতে থাকুন, মা লক্ষ্মীর কৃপায় খুব ভালো সুফল পাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।